কি হটে ওগুলো? এত দুষ্টুমি করোটা কেন? এত দুষ্টুমি হটে। ইঞ্জেকশন দেওয়া হয়েছে যে, ব্যথা করেনি? ব্যথা করেনি বাবা? ও বাবা, ও বাবা, ব্যথা করেনি? হায়, কীরকম ইঞ্জেকশন দিচ্ছে ও ঠাম্মিগুলো? হুম, ইঞ্জেকশন দিচ্ছি তবু ব্যথা করেনি, তবু ব্যথা করে না, ব্যথা করে না গোজুমাই। ইঞ্জেকশন দিচ্ছি তবু একটা টাকার ব্যথা নেই। দেখো কীরকম দুষ্টুমি হচ্ছে। ঘুমিয়ে যাও বাবা।